হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন সকাল ওই নটা মতো বাজে। আজ সকালে ঘুম থেকে উঠে বেডরুমের জানলাটা দিয়ে বাইরেটাতে তাকাতেই চারপাশটা দেখে আমার চোখ দুটো যেন জুড়িয়ে গেছিল। তাই ভাবলাম সেই চোখ জুড়ানো দৃশ্যটা আপনাদেরকেও একটু দেখাই। আর সেই কারণেই রান্নাঘরে চাটা বসিয়ে দিয়ে গায়ে একটা সোয়েটার চাপিয়ে বেরিয়ে এলাম আমার ফ্ল্যাটের বারান্দাটাতে। দেখেছেন, আজ শুধু আমার বারান্দাটা জুড়ে নয়, এই পুরো টরেন্টো শহরটাই ঢাকা পড়ে গেছে ধব ধবে সাদা রঙের একটা চাদরে। আর এই চাদরটা যে ম্যাটেরিয়ালটা দিয়ে তৈরি হয়েছে তার নাম হচ্ছে বরফ। গতকাল রাতের দিক থেকেই শুরু হয়েছিল snowfall, তারপর মোটামুটি সারা রাত ধরেই snowfall হয়েছিল। এখন সকালের দিক থেকে আর snowfallটা হচ্ছে না, তবে গতকাল সারা রাত ধরে snowfall হওয়ার ফলে চারপাশটা যে এতটা সুন্দর একটা রূপ ধারণ করে ফেলেছে সেটা কিন্তু সকালে ওঠার পরেই আমি টের পেলাম। রাতের বেলাতে অতটা ভালো মতো বোঝা যাচ্ছিল না। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। ওখানে আবার চাটা বসিয়ে রেখে চলে এসেছি এই বারান্দাটাতে। এমনি তো বাইরেটাতে প্রচন্ড রকমের কনকনে ঠান্ডা একটা হাওয়া বইছে। এই ঠান্ডার মধ্যে বেশিক্ষণ এই বারান্দাটাতে দাঁড়িয়ে থাকলে আমি আবার অসুস্থ হয়ে পড়ব। চলুন এখন ভেতরে যাই। তারপর এই হাড় কাঁপানো ঠান্ডার একটা সকালে গরম গরম চাটা নিয়ে একটু বসি আর সেটাকে এই ছুটির দিনে একটু ভালো মতো এনজয় করি।
এই যে রান্নাঘরে চলেও এসেছি, আর সকালের গরম গরম চাটাও কিন্তু এদিকে রেডি। আর গতকাল রাতে শুতে যাওয়ার আগেই এই বাটিটার মধ্যে একটু ওটস ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজ এটা দিয়ে বানাবো একটু স্মুদি। আমি আর আমার হাজবেন্ড সকালের ব্রেকফাস্টে এটাই খাবো, আর মেয়েকে একটু ডিম পাউরুটি ভেজে দেবো। ছুটির দিনের সকালগুলোতে চেষ্টা করি একটু অন্যরকম কিছু ব্রেকফাস্ট বানানোর, তবে সব সময় যে সেটা করা হয়ে ওঠে সেটাও কিন্তু নয় জানেন। আসলে ঘরের মধ্যে হিটিং চলা সত্ত্বেও আজ সকাল থেকেই এতটা বেশি ঠান্ডা লাগছে যে হাত পা নাড়িয়ে কোনো কাজ করতেই যেন ইচ্ছে করছে না। প্রচন্ড আলসেমি লাগছে, শুধু মনে হচ্ছে যেন গায়ের উপরে একটা ব্ল্যাঙ্কেট চাপিয়ে বসে থাকি। কিন্তু সেটাও করলে চলবে না, যতটুকু যা কাজ করার সেটুকু কাজ তো করতেই লাগবে। তবে সেটা যতটা সংক্ষেপে বা সোজা পদ্ধতিতে আজ করে শেষ করে ফেলা যায় সেই চেষ্টাটাই করছি আর কি। সেই কারণেই আজ ছুটির দিন হওয়া সত্ত্বেও ছুটির দিন স্পেশাল বলে আলাদা করে স্পেশাল কোনো খাওয়া দাওয়ার আয়োজন আজ আর করবো না। সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলবো খুবই সিম্পল কিন্তু হেলদি ওয়েতেই। আর দুপুরের জন্য রান্না করব একটু স্যামন মাছ। সকালের চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি স্মুদিটা বানাতে। একটু আগে আপনাদেরকে তো দেখালামই যে আমি একটা বাটির মধ্যে কিছুটা ওটস জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু গতকাল রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সেই ওটসের সাথে অ্যাড করব বেশ কয়েকটা ব্লুবেরিজ, একটা আপেল আর একটা কলা। যদিও আপেল আর কলাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এই বাটিটার মধ্যে একসাথে রেখে দিয়েছি। আর পাঁচ ছটা মতো আমন্ডসও একটুখানি জলের মধ্যে ভিজিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখন এই সব কিছুকে আমি আমার স্মুদি মেশিনটার মধ্যে দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজ সকালের সিম্পল কিন্তু সুপার হেলদি একটা ব্রেকফাস্ট। আর আমি যখনই স্মুদি বানাই আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো চিনি, গুড়, খেজুর বা কিশমিশ কোনো কিছুই অ্যাড করি না। কারণ কলা এবং আপেল এই দুটো ফল খেতে যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে অটোমেটিক্যালি স্মুদিটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টিই লাগে। তবে আপনারা যদি চান বা আপনারা যদি মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে হেলদি ব্যাপারটাকে মেনটেন করে রেখে চিনি দেওয়ার পরিবর্তে অল্প একটু গুড় বা তিন চারটে মতো খেজুর এর মধ্যে অ্যাড করে দিতে পারেন।
চলুন এইদিকে আমাদের আজ সকালের সুপার হেলদি ব্রেকফাস্ট রেডি। এবার এটাকে গ্লাসে ঢেলে আমার হাজবেন্ডকে এক গ্লাস দিয়ে আসি, আর আমি একটা গ্লাস নিয়ে বসে পড়ি। আর মেয়ে বলল ও একটু পরে ব্রেকফাস্ট করবে, তাই ওর ডিম পাউরুটিটা একটু পরে ভেজে দেবো। আজ তো ঘরের ভেতরেই এতটা ঠান্ডা লাগছে যে হাত আর পায়ের পাতা দুটো পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে জানেন। দেখি স্মুদিটা খেয়ে পা দুটোতে মোজা পরে নেব, কিন্তু হাত দুটোতে যে মোজা পরিয়ে বসিয়ে রাখা যাবে না, কারণ এরপরে আবার দুপুরের রান্নাটাও বসাতে লাগবে। তবে হ্যাঁ, ওই ওভেন চালিয়ে রান্না করতে গেলে তখন কিন্তু অটোমেটিক্যালি ওভেনের গরম তাপে হাত দুটোতে বেশ একটু আরামই লাগবে, ঠান্ডাটা তখন একটু কমই অনুভব হবে। আসলে গত চার পাঁচ দিন ধরেই এখানে তাপমাত্রা চলছিল মাইনাস দশ ডিগ্রি, বারো ডিগ্রি, মাইনাস তেরো ডিগ্রি মতো। সেটাও মোটামুটি সহ্য করে নেওয়ার মতনই। কিন্তু আজ সকাল থেকেই এখানে তাপমাত্রাটা বেশ অনেকটাই নিচে নেমে গেছে। আর এই মুহূর্তে বাইরের তাপমাত্রা হচ্ছে মাইনাস ষোলো ডিগ্রি মতো জানেন। চলুন স্মুদিটা এখন খেয়ে নিই, তারপর আবার দুপুরের রান্নার জোগাড়জান্তিটা শুরু করি। এখন সকাল ওই সাড়ে এগারোটা মতো বাজে। আর দেখুন আমার রান্নাঘরটা কি সুন্দর রোদের আলোতে ঝলমলিয়ে উঠেছে। যখনই বা যেদিনই আমার রান্নাঘরটাতে সূর্যি মামা এরকম করে কিছুক্ষণের জন্য বেশ একটু উকিঝুঁকি মারে, আমার যে সেটা দেখতে কি দারুণ লাগে সে কথা আর কি বলবো আপনাদের। মনের মধ্যে সেই সময় যেন এক অন্য রকমেরই আনন্দ চলতে থাকে। একটু আগেও কিন্তু আকাশটা বেশ একটু মেঘলা মেঘলা মতো করে এসেছিল জানেন। হঠাৎ করেই আবার দেখছি আকাশটা বেশ একটু পরিষ্কার হয়ে গেছে। এখানে শীতকালটাতে এরকমই হতে থাকে জানেন। কানাডার আবহাওয়ার মাথাটা বেশ একটু পাগলেটে ধরনেরই, কখন যে কি হয় বোঝা খুব মুশকিল। তাই ভাবলাম আজ এই সুন্দর মুহূর্তটা, মানে আমার ভালো লাগার এবং আনন্দের এই ছোট্ট মুহূর্তটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। কারণ কানাডার এই দীর্ঘ শীতের সময়টাতে এরকম মুহূর্ত আমার রান্নাঘরে আমি নিজেও খুব কমই দেখতে পাই। আর এই পাশে এই ছোট্ট প্যানটার মধ্যে আমি একটু ঘি বানাচ্ছি। ঘিটা আমার যখনই দরকার লাগে আমি তখনই এইভাবে ঘরেই বানিয়ে নিই জানেন। আর দেখা যায় যে ঘরে বানানো ঘিয়ের স্বাদটা কিন্তু বাজারের জারগুলোতে যে ঘি বিক্রি হয় তার থেকে বেশ অনেকটাই ভালো হয়। সেই কারণে আমি গত তিন বছর ধরে বাজার থেকে ঘি কেনা একদমই বন্ধ করে দিয়েছি। আর এই প্যানটাতে দুটো ব্রোকলি ছোট ছোট টুকরো করে কেটে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আজ স্যামন মাছের সাথে সাথে একটু ব্রোকলি ভর্তাও বানাবো, সেই জন্য ব্রোকলিগুলোকে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এই চুলোটাতে বসিয়ে দিয়েছি। দেখেছেন এত সুন্দর রোদ দেখে কেউ বলবে আজ এখানে এই মুহূর্তে মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রা চলছে? দাঁড়ান আপনাদেরকে আজকে তাপমাত্রাটা একটু দেখাই, তারপর এসে রান্নাটা বসাবো।
এই দেখুন, বাইরের তাপমাত্রা দেখাচ্ছে মাইনাস এগারো ডিগ্রি, কিন্তু ফিলস লাইক টেম্পারেচারটা দেখাচ্ছে মাইনাস ষোলো ডিগ্রি। এমনকি রাতের দিকে এই তাপমাত্রাটা নাকি আরও বেশি নিচের দিকে নেমে যাবে, সেটাও এখানকার weather ফোরকাস্ট থেকে জানা যাচ্ছে। এখন দুপুর ওই দুটো মতো বাজে। আমার রান্না বান্না এইদিকে মোটামুটি শেষ। এইদিকে স্যামন মাছটাকে একটু সর্ষে আলু দিয়ে রান্না করেছি, আর একটু ডাল সেদ্ধ করেছি। আর যেরকমটা আপনারা আগে দেখেছিলেন যে আমি দুটো ব্রোকলি সেদ্ধ করছিলাম, তো ওই ব্রোকলিগুলো দিয়ে একটু ব্রোকলি ভর্তা বানিয়েছি। আজ আবার খাওয়া দাওয়াটা সেরে যেতে হবে একটু বাজারে। তবে আজ আর এই ঠান্ডার মধ্যে দূরে কোথাও বাজার করতে যাব না। আমাদের ফ্ল্যাটের নিচেই একটা বাংলাদেশি grocery শপ আছে, ওখান থেকেই টুকটাক কিছু বাজার সেরে নেব। তবে ওই grocery শপটাতে সবজিপাতি বা বাকি জিনিসপত্রের দাম দূরে যে grocery শপগুলোতে আমরা সবসময় যেয়ে থাকি, মানে ধরুন ওই ফ্রেশকো, নো ফ্রিলস, ওয়ালমার্ট বলে যে দোকানগুলো, মানে যে grocery শপগুলো রয়েছে, সেই দোকানগুলোর তুলনায় কিন্তু একটু বেশি। আর এই যে এইদিকে রয়েছে ব্রোকলি ভর্তাটা, অনেকটা ওই যেভাবে আলুর ভর্তা বানানো হয় সেইভাবেই এটাকে বানিয়েছি। তবে এর মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কার সাথে সাথে বেশ কয়েকটা রসুন কুচিয়ে সেটাকে ভেজেও এর মধ্যে অ্যাড করেছি। যাই হোক, চলুন রান্না বান্না সব শেষ, এখন খেতে বসে পড়ি। তারপর খেয়ে উঠে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে রেখে বাসনপত্রগুলো সব ডিশওয়াশারে ঢুকিয়ে দিয়ে তারপর যাবো ওই grocery শপটাতে। আসলে আজ এতটাই ঠান্ডা পড়েছে, আমার হাজব্যান্ডও সেই কারণে আজ সকালে বাজারে যায়নি। পরে weather ঠিক হলে পরে যাবে, এই করতে করতে এখন খবরে দেখাচ্ছে রাতের দিকে আরও বেশি ঠান্ডা পড়বে, এমনকি রাতের দিকে আবার snowfall ও শুরু হতে পারে। সেই কারণেই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের বিল্ডিংয়ের নিচে যে grocery শপটা রয়েছে সেখানে গিয়ে টুকটাক যা দরকার সেই বাজারটুকুই করে নিয়ে আসা হবে। সব কিছুই আজ একটু বেশি দাম দিয়ে কিনতে হবে, কিন্তু কোনো উপায় নেই। যাই হোক, চলুন খেয়ে নিই আগে। এখন বিকেল ওই চারটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘরের টুকটাক কিছু কাজ সেরে চলে এসেছি আমাদের বিল্ডিংয়ের নিচে যে grocery শপটা আছে সেখানে। আর এখানে দেখুন প্রাণ ব্র্যান্ডের গোলাপ জামুনের যে ক্যানটা রয়েছে সেটা এরা বিক্রি করছে আট ডলারে। আর হলদিরামের এক কেজির গোলাপ জামুনের যে ক্যানটা রয়েছে সেটা এরা বিক্রি করছে সাত ডলারে। তবে শুধু গোলাপ জামুন নয়, এক কেজির রসগোল্লার যে ক্যান বা রসমালাইয়ের যে ক্যানগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে সাত ডলারে বিক্রি হচ্ছে। সাত ডলার মানে ধরুন দেশের টাকার প্রায় ওই চারশো একুশ টাকার মতো। আর প্রাণ ব্র্যান্ডের যে মিষ্টির ক্যানগুলো এরা বিক্রি করছে ওগুলোর দাম রেখেছে আট ডলার মতো। আট ডলার মানে ধরুন দেশের টাকার প্রায় ওই চারশো বিরাশি টাকার মতো। এইদিকে আমার হাজব্যান্ড দুটো নুনের প্যাকেট এবং আরও কিছু টুকটাক দরকারি জিনিসপত্র, যেমন ওই দুধ, ডিম, কিছু মশলাপাতিরও দরকার ছিল, সেই সব কিছু তুলে নিয়েছে। আর এই দিকটাতে রয়েছে বিভিন্ন রকম দামের বিভিন্ন রকম চালের প্যাকেট। দাঁড়ান, এখান থেকে একটা চালের প্যাকেটও তুলতে হবে। ঘরে এখন যেটুকু চাল পড়ে রয়েছে সেটা দিয়ে আর ওই দু তিন দিন মতনই চলবে। আর এই পাশটাতে দেখুন, এখানে আবার শান ব্র্যান্ডের আদা রসুনের পেস্টের এক কেজির বোতলগুলো পাঁচ ডলার করে বিক্রি করছে। পাঁচ ডলার মানে ধরুন দেশের টাকার প্রায় ওই তিনশো টাকার মতো। চলুন, টুকটাক যা বাজার করার ছিল সেই সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাই। ঘরে চলে এসেছি আর আজ যা টুকটাক বাজার করেছি সেগুলো নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরটাতে। তবে দুধ আর ডিমটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর চালের প্যাকেট থেকে চালটা ঢেলে আমি যে কন্টেনারের মধ্যে চাল রাখি সেটার মধ্যে রেখে দিয়েছি। আর বাকি যা যা কিনেছি সব কিছু এখানেই রয়েছে। এই যে এটা একটা রাস্ক বিস্কুটের প্যাকেট, তো এটা একটা এনেছি কারণ এটা সকালে চা খাওয়ার সময় দরকার পড়ে। নেক্সট এনেছি একটা ম্যারিয়া ব্র্যান্ডের বিস্কুট। এটার স্বাদটা অনেকটা ওই দেশের ম্যারি বিস্কুটগুলোর মতনই লাগে। তো এটাও আমরা ওই সকালবেলা চায়ের সাথে খেয়ে থাকি, বা মেয়েকে যখন দুধ খেতে দিই তখন আমার মেয়েও দুধের মধ্যে চুবিয়ে চুবিয়ে এই বিস্কুটটা খেয়ে থাকে। তো এই দুটো বিস্কুটই ঘরে মোটামুটি শেষের পথে, মানে ওই কন্টেনারগুলোর একদম তলায় পৌঁছে গেছে দেখে এই দু প্যাকেট দু ধরনের বিস্কুট নিয়ে আসা হয়েছে। নেক্সট হলদিরামের এক কেজির গোলাপ জামুনের একটা ক্যান নিয়ে আসা হয়েছে। এই ক্যানগুলো তো আপনাদেরকে ওই দোকানটার ভেতরেই দেখাচ্ছিলাম। তবে এই মিষ্টিগুলোতে যেহেতু অতটাও ওই দেশের মতো ফ্রেশ ব্যাপারটা থাকে না, সেই কারণে কিন্তু দেশের তুলনায় এখানে এই ক্যানের ভেতরে থাকা মিষ্টিগুলোর স্বাদ বেশ অনেকটাই কম হয়। আর ফ্রেশ মিষ্টিগুলোর ভেতরে যে সফটনেসটা থাকে, এই মিষ্টিগুলোতে কিন্তু সেই সফটনেসটা অতটাও থাকে না, মানে একটু শক্ত শক্ত হয় আর কি। নেক্সট একটা লাল আঙুরের প্যাকেট নিয়ে এসেছি। নেক্সট একটা পাকা পেঁপে নিয়ে এসেছি। অনেক দিন বাদে আজ পাকা পেঁপে বাজারে দেখলাম জানেন, সেই জন্য একটা সাথে করে নিয়ে চলে এসেছি। আর পাকা পেঁপের পাশের এই প্যাকেটটাতে রয়েছে দুটো নাশপাতি। যদিও আমার নাশপাতি খেতে খুব একটা ভালো লাগে না জানেন, বলতে গেলে এই ফলটা খেতে আমি একদমই পছন্দ করি না। তবে আমার হাজবেন্ড আবার সব রকমের ফলই খেয়ে থাকে, সেই কারণে শুধু ওর খাওয়ার জন্যই মাত্র দুটো নিয়ে আসা হয়েছে।
আর এই পাশের এই প্যাকেটটার মধ্যে রয়েছে একটা দারচিনির প্যাকেট। এই যে এই দারচিনির প্যাকেটটা রাঁধুনি ব্র্যান্ডের। এই কানাডাতে এই রাঁধুনি আর শান বলে একটা ব্র্যান্ড আছে, এই দুটো ব্র্যান্ডেরই নানা রকম মশলাপাতি দোকানপাটগুলোতে বেশি বিক্রি হতে দেখা যায়। আর এই জিনিসটা কি সেটা হয়তো এই মুহূর্তে আমার আর আপনাদেরকে আলাদা করে বলার দরকার নেই, কারণ এই জিনিসটাকে আমরা সবাই মোটামুটি ওই ছোটবেলা থেকেই মৌরি লজেন্স বলেই চিনি। তো আমি তো সিরিয়াসলি ছোটবেলাতে এই জিনিসটা খেতে ভীষণই পছন্দ করতাম, এমনকি এখনও এই বুড়ো বয়সেও এই জিনিসটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো আজ যে বাংলাদেশি grocery শপটাতে বাজার করতে গেছিলাম, সেখানে এই জিনিসটা অনেক দিন বাদে দেখতে পেয়ে নিজেকে আর আটকে রাখতে পারিনি, তাই একটা বোতল সাথে করে নিয়ে চলে এসেছি। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে বেশ কিছুটা আদা। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে একটা হোল নাটমেগ মানে জায়ফলের একটা প্যাকেট। ঘরে জায়ফলটা একদমই শেষ হয়ে গেছিল, তাই আজ এক প্যাকেট নিয়ে এসেছি। আর এই জায়ফলের প্যাকেটটা যে ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডটার নাম হচ্ছে হান্ডি। একটু আগে আপনাদেরকে বলছিলাম না যে এই কানাডার grocery শপগুলোতে, স্পেশালি বাংলাদেশি grocery শপগুলোতে যে মশলাপাতির প্যাকেটগুলো দেখতে পাওয়া যায়, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে রাঁধুনি এবং শান বলে এই দুটো ব্র্যান্ডের। তবে এই হান্ডি এবং জায়কা বলে আরও দুটো ব্র্যান্ড আছে, যে দুটো ব্র্যান্ডের মশলাপাতিগুলোও কিন্তু এখানে বেশ ভালোই বিক্রি হতে দেখা যায়। তো যাই হোক, চলুন, এই হচ্ছে আমার আজকের টুকটাক কিছু বাজার। এগুলোকে এখন টুকটুক করে গুছিয়ে রাখি, তারপর আবার রাতের খাবারের প্রস্তুতি শুরু করতে হবে। ঘড়িতে এখন রাত ওই সাতটা মতো বাজে। দোকান থেকে আজ টুকটাক যা বাজার করে নিয়ে এসেছিলাম সেই সব কিছু গুছিয়ে রেখে তারপর হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একটু কফি খেয়ে এখন আবার নেমে পড়েছি রাতের খাবারের প্রস্তুতিতে। রাতের জন্য আজ বানাবো একটু রুটি আর পেঁয়াজ আলু ভাজা। সেই জন্য আমি এখানে তিন চারটে আলুকে লম্বা আর একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি সাধারণত বিকেলের দিকটাতে চা বা কফি কিছুই খাই না। দেশে থাকতে অবশ্য খেতাম, কিন্তু এই কানাডাতে আসার চার পাঁচ মাস পর থেকে বিকেলে বা সন্ধ্যের দিকটাতে চা বা কফি খাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছি। ওই সকালের দিকটাতেই যা একবার শুধু খাই। কিন্তু সত্যি কথা বলতে আজ এতটাই ঠান্ডা লাগছে যে ঘরের ভেতরে হিটিং চলা সত্ত্বেও যেন বেশ একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। সেই জন্য শরীরের ভেতরের ঠান্ডাটাকে একটু কাবু করার জন্য আর আমার হাজব্যান্ডের আবদার এবং অনুরোধে আজ সন্ধেবেলাটাতে কফি বানিয়ে দুজনে মিলে, এমনকি আমার মেয়েকেও একটু কফি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। নয়তো আমরা কেউই, এমনকি আমার হাজব্যান্ডও বিকেলে বা সন্ধ্যের দিকে চা বা কফি কিছুই খায় না।
এইদিকে আমি আলু পেঁয়াজ ভাজা বানাবো বলে তিন চারটে আলু পাতলা পাতলা লম্বা লম্বা করে অলরেডি কেটে ফেলেছি। আর এখন আমার মেয়ে রান্নাঘরে এসে আমাকে বলছে ও নাকি আলু পেঁয়াজ ভাজা দিয়ে রুটি খাবে না, ওকে একটু আলুর তরকারি বানিয়ে দিতে হবে। একটু আগে বললে কিন্তু আমাদের সবার জন্য আজ আলুর তরকারিটা বানিয়ে নিলেই হয়ে যেত, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, সেজন্য ওকে আমি বলেছি তোর জন্য আলুর তরকারি বানিয়ে দেবো, কিন্তু তুই আমাকে দু তিনটে আলু ছুলে দিয়ে সেগুলোকে সেদ্ধ হওয়ার জন্য মাইক্রোওয়েভের ভেতরে ঢুকিয়ে দিয়ে যা। আমার আলু ভাজাটা বানানো হয়ে গেলে তারপর তোর জন্য আলুর তরকারিটা বানিয়ে দেবো। সেই জন্য ও এখানে আলু ধুয়ে সেগুলোকে ছুলে দিচ্ছে। আর আলু সেদ্ধ করা থাকলে দেখবেন আলুর তরকারি বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এইদিকে একটু আগে আমার মেয়ে রান্নাঘরে এসে ওর রুটি দিয়ে আলুর তরকারি খাওয়ার আবদারটার কথা আমাকে জানানোর সাথে সাথে আমাকে চমকে দেওয়ার মতো একটা খবরও দিয়েছে জানেন। এই মুহূর্তে বাইরে নাকি মাইনাস বাইশ ডিগ্রি তাপমাত্রা চলছে, আর তার সাথে সাথে বাইরে snowfall ও হচ্ছে। দাঁড়ান, আমার মেয়ে আগে আলু সেদ্ধ হওয়ার জন্য ঠিকঠাকভাবে টাইমটা সেট করে সেটাকে মাইক্রোওয়েভের ভেতরে ঢুকিয়ে দিক, তারপর চলুন আমার মোবাইলটাতে গিয়ে দেখি ও যে খবরটা আমাকে দিল সেটা আদৌ কতটা ঠিক খবর। আলু সেদ্ধ হওয়ার জন্য এদিকে মাইক্রোওয়েভের ভেতরে ঢুকে পড়েছে। এবার চলুন যাই দেখি গিয়ে বাইরে এখন কত টেম্পারেচার চলছে। দেখেছেন অবস্থা? আমার মেয়ে রান্নাঘরে এসে আমাকে একদম ঠিক খবরটাই দিয়েছিল। বাইরে এখন ফিলস লাইক টেম্পারেচার দেখাচ্ছে মাইনাস বাইশ ডিগ্রি। সেই জন্যেই আজ ঘরের ভেতরে হিটিং চলা সত্ত্বেও বেশ ভালোই কিন্তু ঠান্ডা ঠান্ডা মতো ফিল হচ্ছে। চলুন এবার বেডরুমের জানলাটাতে গিয়ে একটু উকি মেরে দেখি বাইরে এখন কেমন কি snowfall হচ্ছে। এই মুহূর্তে এখন যে তাপমাত্রাটা দেখাচ্ছে তাতে আর বারান্দায় যাওয়া সম্ভবই নয়। চলুন বরং বেডরুমের জানলাটা দিয়ে একটু উকি মেরে দেখি। দেখেছেন, বাইরে কিন্তু বেশ ভালোই snowfall হচ্ছে। জানি না আপনারা কতটা আমার এই ক্যামেরার চোখ দুটো দিয়ে ঠিকঠাক মতো বুঝতে পারছেন, কিন্তু আমি কিন্তু বেশ ভালো মতো বুঝতে পারছি যে বাইরে এখন বৃষ্টির অঝোর ধারার মতো বরফগুলো অঝোর ধারায় ঝরে পড়ছে। সেই কারণেই তো দেখুন চারপাশটা, এমনকি আমার এই বিল্ডিং এর সামনের সমস্ত রাস্তাগুলো সাদা বরফের তলায় চাপা পড়ে গেছে।
এইবার তো একদম বছরের শুরুর থেকেই কানাডার weather তার আসল রূপ দেখাতে শুরু করে দিয়েছে। নতুন বছরের শুরুর থেকেই হচ্ছে বেশ ভালো রকমের snowfall, আর তার সাথে সাথে তাপমাত্রাও সরসরিয়ে স্লাইড চড়ে কন্টিনিউয়াসলি নিচের দিকে নেমেই চলেছে। সকালের দিকটাতেও আপনাদেরকে একবার দেখালাম যে তখন মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রা ছিল, আর এখন দেখলেন তো কেমন হুট করে মাইনাস বাইশ ডিগ্রিতে নেমে গেছে। যাই হোক চলুন, কি আর করা যাবে, এই নিয়ে যতই ভাববো ততই বেশি ঠান্ডা লাগবে। তার থেকে ভালো প্রকৃতি তার নিজের নিয়মে কাজ করতে থাকুক, আর আমরাও আমাদের রোজকার গদধরা নিয়মে কাজ চালিয়ে যেতে থাকি। তাই চলুন এখন আমি আবার রান্নাঘরে ফিরে যাই, কারণ ওখানে আমার জন্য বেশ কয়েকটা সাদামাটা আলু অপেক্ষা করে বসে রয়েছে যে কখন তাদেরকে নুন হলুদ মাখিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করে একটু সুন্দর রূপ আর সুস্বাদু বানিয়ে তুলব। তো চলুন আজকের এই ব্লগটা আপনাদেরকে নিয়ে সেই সকালবেলায় সাদা বরফের সাথে শুরু করেছিলাম, আর এখন এই রাতে আপনাদের থেকে বিদায়ও নিচ্ছি এই সাদা বরফের সাথেই। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.